আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Mitu katan শাড়িঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আজকে আপডেট কিছু নিউ কালেকশন নিয়ে, বেনারসির উপরে আপনার পার্টি ওয়ার্কের, যেটা পার্টিতে আপনি নর্মালি পড়তে পারবেন বেনারসির উপরে। তো ভিউয়ার, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকন ওখানে প্রেস করুন, যাতে খুব সহজেই Mitu katan শাড়িঘরের লেটেস্ট আপডেট আপনারা পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন Mitu katan শাড়িঘর সবসময় নতুনত্ব আপনার ডিজাইন কালেকশন আপনাদেরকে দিতে পছন্দ করে। তাই আজকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে বেনারসি। চলুন শাড়িগুলো দেখে নেই। এটা আপনার গর্জিয়াস না, কিছু আপনার bridal benaroshi. তো অনেকে আমাদেরকে কমেন্ট করে রিকোয়েস্ট করছে যে ভাইয়া আমাদের কিছু পার্টি বেনারসির ভিতরে আপনার কিছু কালেকশন দেওয়ার জন্য। তো এই শাড়িগুলো আমাদের শোরুমে রিসেন্ট ইন করছে, তাদের জন্য নিয়ে চলে আসলাম। তো এটা ফ্যাব্রিক্সটা যেটা আপনার, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার রেশম বাই রেশম, দুই সাইডে যে আপনার সুতাটা ইউজ করছি আমরা ফুললি রেশম। আর এখানে যে জরিটা দেখতেছেন আপনি সিলভার জরি, মেরুন কালারের উপরে সিলভার জরি, মানে কম্বিনেশন কিন্তু একটু ইউনিক ডিজাইন। এটা হবে নিচনের পার্টটা, নিচনের পার্টটা একটু ডিফারেন্ট, এটি স্কার্ট পার্ট বলা হয়। এখানে দেখতেছেন একটা বর্ডার আছে, বর্ডারের উপরেই কিন্তু আপনার অংশটা যেটা আলপনা করা আছে, এগুলোকে সে আপনার স্কার্ট পার্ট বলা হয়। এখান থেকে আবার চলে আসলো বুটি বুটি বরফি ডিজাইনের মধ্যে। আর উপরের পার্টটা হবে গেছে আপনার মিডিয়াম পার্ট, যেটা শাড়ির লুকটা একটু চেঞ্জ করে দিবে। তো ভিউয়ার্স, এটা এমন একটা কালার কম্বিনেশন, এটা সবারই পছন্দ হবে, কারণ এগুলো পছন্দের শাড়ি। তো আপনি এগুলো যে কোনো গর্জিয়াস রিসেপশনও পরতে পারবেন, আপনার পার্টিতেও পরতে পারবেন, এটা আপনার ইচ্ছা যেভাবে আপনি করতে চান। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক্স। এটা জরিটা কিন্তু আপনার ডিসকালার হবে না, যেটা সাচ্চা জরি বলা হয়, এখানে আমরা ইউজ করছি। খুব এক্সপেন্সিভ একটা জরি, যেটার ক্ষেত্রে আপনার শাড়িটা পরলে কেমন লাগবে জাস্ট আমি একটা আপনাকে ধারণা দিচ্ছি। এই যে দেখেন, ওয়াও একটা শাড়ি। এই শাড়িটা যখন আপনার ব্লাউজ ম্যাকিং করে পরবেন, হালকা একটু অর্নামেন্টস নেবেন, হালকা মেকআপ নেবেন, শাড়িটা অনেক সুন্দর লাগবে। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই করবো। এটা প্রাইস রেঞ্জ, এটা আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে, আপনি এখান থেকে একটু কালেক্ট করে নেবেন। আর যদি সরাসরি কন্ট্যাক্ট করতে চান তো আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনি দেখে নেবেন। তো এটার কালার আছে, প্রত্যেকটা শাড়ির কালার আছে, কিন্তু সব শাড়ির কালার তো আমি শো করা সম্ভব না, তার জন্য আমি কিছু শাড়ি কালার আপনাদেরকে শো অফ করতেছি। এই যে একটা শাড়ি দেখেন, এই শাড়ির কালার কম্বিনেশন, শাড়ির আউটলুকটা দেখেন, লুক লাইক অসাম একটা শাড়ি। এটা এটা হবে কি ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের উপরে আপনার ফুল মাল্টি মিনার কাজ করা, যেটার জন্য শাড়ির লুকটা কিন্তু ফুল ডিফারেন্ট চেঞ্জ হয়ে গেছে। এটা হবে আঁচলটা, এটা ফোর পার্টের আঁচল।
আঁচলটা অনেক গর্জিয়াস একটা আঁচল হবে ফোর পার্টের মধ্যে। আর বডিতে আপনি দেখতেছেন এখানে একটা লাভ লাভ মানে পান পাতার ডিজাইন করা আছে, যেটার জন্য কিন্তু শাড়িটা আপনার অনেক মানে একটু এ ওয়ান হয়ে গেছে, মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর পছন্দ না হওয়ার মতো কোনো শাড়ি Mitu katan আপনাদেরকে শো আপ করে না। এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, আঁচল পাড় কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, যদি পছন্দ হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি আমরা ঢাকা সিটির মধ্যে একদিনেই করে থাকি। আর ঢাকা সিটি ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় যেখানে যেখানে পরিবহন পৌঁছায় সেখানে আমরা ডেলিভারি করে থাকি। আর আপনারা জানেন যে Mitu katan শাড়িঘর সবসময় নতুন কিছু আপডেট কালেকশন আপনাদেরকে শো অফ করতে পছন্দ করে। আজকে এই কালেকশনগুলো একদম টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? এটার আঁচলটা দেখেন, আঁচলের গেট আপটা দেখেন আপনি, এটা নেভি ব্লুর উপরে সিলভার কম্বিনেশন। আসলে কি এই শাড়িগুলোর কম্বিনেশনগুলো দেখলে কিন্তু আসলে আপনার মন চাবে যে না আমি এই শাড়িটা নেই। এটা দেখেন, এটা মানে আঁচলের ভিতরে যে কাজটা করা হয়েছে এটা সম্পূর্ণ একটা মানে আলপনা স্টাইলের কাজ করা। আর বডির কাজটা একটু আপনি জাস্ট একটু ই করেন, একটু ফলো করলে বুঝতে পারবেন যে আসলে শাড়ির গেট আপটা কতটা সুন্দর। এটার পাড়টা কিন্তু আলপনা স্টাইলের এখান থেকে পাড়টা করা গেছে। সবকিছু মিলিয়ে শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো যখন আপনারা পরবেন দেখতে অনেক গর্জিয়াস মনে হবে, কিন্তু খুব সহজেই ক্যারি করতে পারবেন। এটা ওয়েটলেস। যদি সিনথেটিক হয়ে যেত, সিনথেটিক হলে কিন্তু আপনার শাড়ির ওয়েট বেড়ে যেত, কালার ডিসকালার হয়ে যেত, কিন্তু এটা খুব পিওর ফ্যাব্রিক্সের মধ্যে শাড়িটা ওয়ার্ক করা হয়েছে, যার ক্ষেত্রে শাড়ির ডিজাইনটা কিন্তু আপনি একটু ব্যতিক্রম, এক্সট্রা অর্ডিনারি। দেখেন একটু ফলো করেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের দুই হাতে পিঠে কাজ করা হবে। আমি একটু দেখাই আপনাকে। এই যে এটা হবে ব্লাউজ পিস, দুই হাতে পিঠে এই কাজটা হবে। চাইলে আপনি ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যেভাবে আপনি মেকিং করতে চান এরকমই হবে। এখন যে শাড়িটা দেখাবো এটা টোটালি ডিফারেন্ট একটা শাড়ি, কারণ বেনারসির মধ্যে আপনার শতকরায় এই টাইপের ডিজাইন খুবই আপনার কম হয়। আপনি ডিজাইনের গেট আপটা দেখেন আর এটার কালার কম্বিনেশনটা দেখেন আপনি। এটা হলো সেটা অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ কালারের সাথে ফিরোজা কালার কম্বিনেশন। এই কম্বিনেশনের শাড়ি কিন্তু খুব কমই হয়, আর আমাদের শোরুমে এগুলো খুব কমই আসে, এগুলো অ্যাভেলেবেল না, এগুলো ডিজাইনার শাড়ি। তো চলুন এটার ফুল বডিটা দেখি। আর এটার মধ্যে আপনার স্পেশাল একটা মানে পার্ট আছে, আমি ওটা দেখাবো আপনাদেরকে। আগে বডিটা দেখেন আপনি। বডির মধ্যে কিন্তু আপনার সেলফ সুতার কাজ করা আছে, সেলফ সুতার কাজের উপরে আপনার জরির মিনা করা আছে, যেটা আপনার হাইলাইট করতেছে আপনার ডিজাইনটাকে। পাড়টা হবে সুন্দর, এই পাড় পাড়টাও দেখেন অনেক সুন্দর শাড়িটা। কালার এমনই একটা কালার, মানে দেখলেই পছন্দনীয় একটা কালার। একটা ডিফারেন্ট একটা লুক যেটা আছে, এটা হলো সেটা আপনার এই যে এটা শাড়ির একটা স্পেশাল দিক, যেটার ক্ষেত্রে এই শাড়িটা মনে করেন যে আমরা ইনশাল্লাহ অনেক সাড়া পেয়েছি আপনাদের মাধ্যমে। এই যে ডিজাইনটা দেখেন, এটা হলো সেটা আপনার কুচিতে চলে আসবে, এটা হলো কুচির পোর্শন। বডির পোর্শনটা দেখছেন অরেঞ্জ কালার, আর কুচিটা হবে কি সেটা পাড়াচলের সাথে ম্যাচিং করে ফিরোজা কালারের কুচি স্টাইল। তো ভিউয়ার্স, মানে আশা করি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর এই শাড়িগুলো অনেক ডিফারেন্ট একটা লুক আছে এটার মধ্যে। এই শাড়িটা দেখাই আপনাকে। এই শাড়িটা যখন আপনি কুচি দিয়ে পরবেন আর যখন আপনার কুচির পোর্শনটা ফিরোজা কালার দেখা যাবে, আপনি একটু থিঙ্ক করেন যে আসলে শাড়িটা কেমন লাগবে আপনাকে। আপনি একটু ধারণা করলেই বুঝতে পারবেন যে আসলে এটা খুব সুন্দর একটা শাড়ি। এটা যে কোনো গর্জিয়াস ফাংশন আপনি পরতে পারবেন। রিসেপশনের জন্য নিচ্ছে অনেকে, এটা যার যার একটা অভিরুচি। এই যে একটা কালার, আপনি কালারগুলো দেখেন, এই যে কালারগুলো এখানে দেখতেছেন, পিওর শাড়ি ছাড়া, পিওর ফ্যাব্রিক্স ছাড়া এই কালার কিন্তু আপনার লোকালে আসবে না। লোকাল ফ্যাব্রিক্সের যেই কালারটাই আমরা করব, মানে ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে টোটাল, মানে এখানে যে বটল গ্রিনটা আপনার হাইলাইট করতেছে এই কালারটা আসবে না, কারণ এই ফ্যাব্রিক্সটা খুব সফট একটা ফ্যাব্রিক্স। এটা আপনি যখন পরবেন আপনি স্কিনে কোনো ক্ষতি হবে না। যেমন সিনথেটিক অনেক শাড়ি আছে, যখন এটা আমরা ইউজ করে কাস্টমার, তখন আমাদেরকে কমপ্লেন করে যে ভাইয়া এই টাইপের আমাদের অনেক প্রবলেম হয়। তার ক্ষেত্রে তাদের জন্য বিবেচনা করে আমরা এই শাড়িগুলো একটু ডিফারেন্টভাবে মডিফাই করি। এই যে দেখেন শাড়িটা, এটা গ্রিন কালারের উপরে গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন অ্যান্ড সিলভার জরির মিনা করা আছে, যেটাকে বলা হয় তিলফি মিনা। খুব এক্সেপশনাল শাড়িগুলো, এগুলো গতানুগতিক কোনো ডিজাইন না, অনেক সুন্দর একটা শাড়ি, গ্রিন কালারের উপরে মাল্টি মিনা কাজ করা, সিলভার। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে Mitu katan শাড়িঘর মানে গতানুগতিক কোনো ডিজাইন ভিডিওতে আমরা আপলোড করি না, আমরা সবসময় চেষ্টা করি ব্যতিক্রম কিছু দিয়ে আপনাদেরকে মানে ভালো জিনিস উপহার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে রেফার করুন যাতে অন্তত একবার আমাদের চ্যানেলটাকে ভিজিট করে। আর একবার ভিজিট করলে বুঝতে পারবে যে আসলে Mitu katan শাড়িঘর সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে এসেই কাজ করে। তো ভিউয়ার, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজেই Mitu katan শাড়িঘরের লেটেস্ট আপডেট দেখে থাকেন। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।